কেক কাটতেছে, হ্যাপি বার্থডে কও।
এই যে এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া।
আমাদের বন্ধু হৃদয়, আমরা মরিশাস প্রবাসী।
হ্যাঁ তো দেখতে পাচ্ছেন আমরা সেই খাউন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন দাদার কি অবস্থা। দাদার জন্য সবাই দোয়া করবেন, দাদার 41 বছর পূর্ণ হয়েছে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকে পুরো ভিডিওটা দেখবেন, অনেক মজা হবে। আর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে আমরা ছোটখাটো একটা অনুষ্ঠান আয়োজন করেছি। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, কেক কাটতেছে, হ্যাপি বার্থডে কও। হ্যাঁ, কি কইলা দাদা? এই যে দাদার জন্মদিন, ঠিক আছে? দেখেন আমরা এখানে খাড়ায় আছে, এদের খান খান।
ছোট পিস করেন, ছোট পিস করে দেন আমার।
হ্যাঁ,
আমাদের বন্ধু হৃদয়, আমরা মরিশাস প্রবাসী।
হ্যাঁ
ছোট ভাইরাও আছে, বড় ভাইও আছে। আমাদের বন্ধু হৃদয়ের জন্মদিন উপলক্ষে আমরা আজকে সাগর পাড়ে আসছি। এখানে আমরা অনেক খাবার দাবারের আয়োজন করছে আমাদের হৃদয় ভাই, এবং আজকে বিশাল বড় এক কেক আনছি, কেকটা কাটছি জন্মদিন উপলক্ষে। এখন আমরা সবাই মিললে তার একটা মোবাইল ঘড়ি উপহার দিয়েছি।
একটা স্মার্ট ওয়াচ।
হ্যাঁ, এখন পরাই দেবে আমাদের পক্ষ থেকে
আমাদের বড় ভাই,
আমাদের সে এখন তার হাতে পরাই দেবে ঘড়িটা।
পক্ষ থেকে দাদার জন্য শুভেচ্ছা উপহার, শুভেচ্ছা উপহার।
আরো একটি গিফট, দাদার জন্য লাল গোলাপের শুভেচ্ছা উপহার।
সবাই বলেন happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday.
তো আরেকজন দেখতে পাচ্ছেন এখানে লুঙ্গি ডান্স দেওয়া শুরু করছে। আসলে আমরা সবাই অনেক মজা করতেছি আর আজকের আবহাওয়াটা অনেক ভালো। দেখেন কি সুন্দর পরিবেশ চারিদিকে। আসলে ভাই মরিশাসের পরিবেশটাই অন্যরকম। আর যারা আমার ভিউয়ার্স আছে অনেকেই আসলে স্বপ্ন মরিশাস আসবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য শুভকামনা। আর এখন আমাদের হচ্ছে খাওয়া দাওয়ার পালা, তো খাওয়া দাওয়া হবে। আর এই যে প্রাকৃতিক পরিবেশে
আমার দিয়ে
দাদা। তো দেখতে পাচ্ছেন আমরা সেই খাউন, ঠিক আছে? এই যে খাবার, চিংড়ি মাছ, কি বড় বড় চিংড়ি মাছ। হ্যাঁ,
টমেটো।
সাবধান বেড়ে দেন।
এই আমি তো হাতই ধুলাম না, হাত ধোয়া ছাড়া খাইতেছি।
আমি একটা বড় মাথা নিছি রুই মাছের হৃদয়ের বার্থডে উপলক্ষে, ঠিক আছে?
এই যে দাদা
আজকে আর এই যে সুমন আর ফয়েজ আর বাগে পায় নাই, আজকে আমি লই লইছি।
না রে ভাই, ফয়েজ এত পাগল না, সব জায়গায় মাথা খায় না।
মানে কি ভালো লাগবে ভাগো
এই জায়গায় মাথা খায় সময় ভাই।
না, এনে কিন্তু মাথাটা হিসাবে যার জন্মদিন হে
ভাই
এই
পায়।
তরকারি কিন্তু ভাই সেই হয়েছে রে ভাই।
সবাই রে মাছ দিছি, চিংড়ি মাছ, চিংড়ি মাছ সবাই দিছি
হ্যাঁ
আমি পাই না খেলে
না? সত্যি কথা কাকে নেই নাই।
তুমি যদি মিথ্যা কথা কইতে পারো, সকালবেলা আমি আইছি তা আমি এনে পারবো নাকি?
পিস পিলু, এক পিস পিলু দি।
না রে না রে, এ বাদ দিও না ব্যাগ না, ব্যাগ না, বাদ দিও না, বাদ দিও না, না রে না রে, এত খাইতে পারব না আমি।
আরে ভালো হয়েছে, এক পিস পিলু দি। আরে এক পিস খা, এত খাইতে এই পিলু দিলাম। এটার নাম।